আমি আবারও চলে আসলাম বোতাম স্টিচ সেলাই নিয়ে। তো চলেন চলে যাই, সেলাইটা শুরু করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে আবারও সেলাই নিয়ে আসলাম। তো আমি এখানে সেলাইটা তো আমি এখানে পয়সা দিয়ে আমি এটা দাগ দিয়ে নিয়েছি, পরে যে পাতাগুলো আঁকাই নিছি। তো যাই হোক, আমি এখন এই সেলাইটা শুরু করতেছি। এদের চয়েস মতো সুতা দেবেন, আমি তিন রকম সুতা দিব। তো আমি এইভাবে ফুলটা শুরু করতেছি, ফুলটা করে নিব। এটা জামাতে শাড়িতে ইনশাল্লাহ করলে ভালো লাগবে। তো দেখেন আমি সেলাইটা অলরেডি শুরু করে দিয়েছি। ছোটো বাচ্চাদের জামাই করলে অনেক সুন্দর লাগবে। আমি এটা দুই পরল সুতা নিয়েছি আর তো দেখেন এই সেলাইটা খুবই সোজা। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সেলাইটা দেখেন হয়ে গেছে। তো আমি এখানে একটা পুঁতি বসাই দিব মাঝখানে। আপনারা আপনাদের চয়েস মতো দিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে আমি একটা পুঁতি বসাই দিয়েছি। তো আমি আরেকটায় অন্য আরেকটা সুতা নিয়েছি। তো আপনারা আপনাদের চয়েস মতো দেবেন সুতাগুলা। আমি একইভাবে এটাও সেলাই করে নিব। তো দেখেন অফ ক্যামেরা কিছুটা করে নিয়েছি সেলাই, আর এই সেলাইটা একবারে সোজা। শাড়িতে অথবা জামাই কিংবা ছোট বাচ্চাদের ড্রেসে যদি করা হয় ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে দেখতে।
তো দেখেন আমি অফ সেলাই, এই সেলাইটা সাধারণ হলেও দেখতে অসাধারণ লাগতেছে, লাগে। তো আমার একটা জামাই করা আছে, এই জন্য আমি মনে করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, এটা শেষ হয়ে গেছে। মাঝখানে আমি আবারও পুঁতি বসাই দিব। তো বসানো হয়ে গেছে পুঁতিটা। তো আমি আর একটা সুতা নিয়েছি, এটা হালকা গোলাপি সুতা। তো যাই হোক, আমি এটা কাজ করা আবার শুরু করে দিলাম। আপনারা আপনাদের চয়েস মতো সুতাগুলা দেবেন। আমি একইভাবে সেলাইটা শুরু করছি। যারা পারেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা না পারেন অল্প একটু দেখলে ইনশাল্লাহ পেরে যাবেন। তো দেখেন আমি অফ ক্যামেরায় কিছুটা করে নিয়েছি, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে এই জন্য। তো আমি এভাবে সেলাইটা পুরোটা করে নিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার সেলাইটা ইনশাল্লাহ শেষ হয়ে গেল। এখানে আমি আবার পুঁতি বসাই দিব মাঝখানে। তো আমি পাতাগুলো এখন সেলাই করব। এই পাতাটার নাম এই পাতাটার নাম খেজুর পাতা সেলাই।
তো দেখেন আমি অফ ক্যামেরায় একটা পাতা করে নিয়েছি। তো দেখেন আমি অফ ক্যামেরায় দুইটা পাতা করে নিয়েছি। তো আমি এটা আবার শুরু করতেছি।
অবশ্যই।
তো আমি দেখেন অফ ক্যামেরায় আরও পাতা করে নিয়েছি।
তো আমার সেলাইটা শেষ। তো মাশাআল্লাহ আমার দেখেন ফুলটা হয়ে গেছে। এটা বোতাম স্টিচ সেলাই, এটা জামাতে শাড়িতে করলে অসাধারণ লাগবে। তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।